হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আজকে খুব ভালো নাই, আমার আজকে খুব কষ্ট। আজ আমার জীবন থেকে সেই মানুষটা ছেড়ে চলে গেছে। আজ আমি একা, আজ আমি বড়ই একা। কিন্তু আমাকে সে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। কী আর করবো, সারা জীবন একাই থাকতে হবে। আজ আমার সেই জন্যে মন খুব খারাপ। চেষ্টা করবো শর্ট ভিডিও আরে ছাড়ার। আজ মন খুব খারাপ, জানি না কেন ছেড়ে গেল।